মানে আল্লাহ নবী একদিন সাহাবীদের ডাকলেন। আল্লাহ নবী সাহাবীদের ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী তোমাদের আদেশ করছি, যুদ্ধের দামামা যখন বেজে উঠবে, যুদ্ধের ঘন্টা যখন বেজে উঠবে, যে অবস্থায় থাকো না কেন যুদ্ধের ময়দানে আসা লাগবে। কার আদেশ? আর নবীর আদেশ মানতে হবে কার হুকুম? আর নবী যেটা নিষেধ করেছেন বর্জন করতে হবে কার হুকুম? মা আতাকুমার রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বললেন, আমার হাবিবের আদেশটা মেনে নাও, নিষেধটাকে বর্জন করো। আজকের আমরা নবীর ভালোবাসার দাবিদার। আপনি দেখুন তো, বিশ্বনবী যে কাজ করতে আদেশ করেছেন ওই কাজগুলো আমাদের দ্বারা বেশি হয় না যেটা নিষেধ করেছেন তুলনা অনুযায়ী ওইটা কম হয় না বেশি হয়? ওইটা বেশি হয়। আল্লাহ নবী সাহাবীদের, বাবা যুদ্ধের দামামা যখন বেজে উঠবে, যে অবস্থায় থাকো যুদ্ধের ময়দানে আসতে হবে, নবীর আদেশ। হানজালা রাদিয়াল্লাহু আনহু নতুন বিবাহ করেছেন, হুজুরের বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত, নতুন বিবিকে নিয়ে ঘরের ভিতরে খোশ গল্পতে মশগুল, আনন্দতে মশগুল, হাসি খুশিতে মশগুল। এমত অবস্থায় যুদ্ধের দামামা বেজে উঠেছে। নতুন বিবাহ, বাসর রাত। ও আমার ভাইরা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলে, বিবি বিদায় দাও, আখিরি বিদায়, শেষ বিদায়, আমি যুদ্ধে ময়দানে চলে যাব। হুজুরের বিবি বলেছিলেন, প্রাণের স্বামী যান যান, আল্লাহ নবী আপনায় ডেকেছেন, আমার অধিকার নেই বাধা দেওয়ার। তারপর সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রসুল ডেকেছেন আপনাকে। ও আমার ভাইরা, হানজালা রাদিয়াল্লাহু আনহু নতুন বিবিকে রেখে দি, বাসর ঘর ফেলে দি, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধে ময়দানে নেমে পড়লেন। যুদ্ধে ময়দানে নেমে পড়ে কয়েকজন কাফেরকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিলেন। কিছু সময় পরে হুজুর নিজেই শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ শেষ হলো, আল্লাহ নবী সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, আমার যে যে সাহাবী শহীদ হয়েছে ওদের লাশগুলোকে আমার কাছে নিয়ে এসো, ওদের লাশগুলোকে আমার কাছে হাজির করো। সোহাদায়ে উহুদের লাশ আল্লাহ নবীর কাছে আনা হলো, হানজালা হুজুরের লাশ পাওয়া যায় না।
কার লাশ পাওয়া যাচ্ছে না? হুজুরের বিবি আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আমার স্বামী কোথায়? আল্লাহ নবী বললেন, ও হানজালার বিবি, তোমার স্বামী বিদায়, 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 জনমের মতো বিদায়। তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। হুজুরের বিবি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামী শহীদ হয়েছে, আমি দুঃখিত নই, বরং আনন্দিত। কেননা আমি কিয়ামতের দিন আমি শহীদের বিবি হয়ে উঠব।
আমি আনন্দিত, আমি দুঃখিত না, কারণ আমি কিয়ামতের ময়দানে শহীদের
বিবি। একটা কথা বলতে এসছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি জানি শহীদদের লাশ গোসল দেওয়া হয় না।
একটু বলুন না সুবহানাল্লাহ। যারা দ্বীনের রাস্তায় শহীদ হন, তানাদের গোসলের প্রয়োজন নেই, কাফনের কাপড়টাও লাগে না।
বিনা গোসলে, বিনা কাফনের কাপড়ে ওই রক্তমাখা ক্ষতবিক্ষত চেহারা নিয়ে শহীদ দিগকে দাফন করা হয়।
কিয়ামতের ময়দানে শহীদরা রক্তমাখা ক্ষতবিক্ষত চেহারা নিয়ে উঠবে।
আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, তোমাদের এই অবস্থা কেন?
আল্লাহ জানে না জানে নে?
শহীদরা বলবে, আল্লাহ পাক, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে শহীদ হয়েছিলাম, সেই ক্ষতবিক্ষত রক্তমাখা চেহারা নিয়ে তোমার দরবারে হাজির। আল্লাহ বলবে, তোরা আমার কাছে কি চাস? শহীদরা বলবে, আল্লাহ পাক, কিছু চাই না, আর একবার যদি জীবন দিয়ে পৃথিবীর জমিনে পাঠাতে, এই জীবনটা তোমার রাস্তায় আরও একবার বিলিয়ে দিতাম। আল্লাহ পাক বলবে, আর নয়, আমি খুশি হয়ে গিয়েছি, যা, আমার আটটা জান্নাতের দরওয়াজা খোলা, যেটা দিয়ে খুশি ওইটা দিয়ে আমার রহমতের দয়ার জান্নাতে চলে যা।
হুজুরের বিবি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি দেখছি শুহাদায়ে উহুদের গোসল দেওয়ানো হচ্ছে না, আমার স্বামীকে যেন গোসল দেওয়ানো হয়, কেননা আমার স্বামীর উপরে গোসলটা ফরজ আছে।
ওই রাতে হুজুর স্ত্রী সহবাস করেছিলেন, কিন্তু নবীর ডাকে সাড়া দিতে গিয়ে এতটা দেওয়ানা হয়ে গেছিলেন, গোসল করার টাইমটা হয়নি। আগের দিনে শুনেছি বাবা, কারুর বাড়ি যদি ডাকাতি হতো, ওই থানায় সংবাদ দিলে, ফোন করলে পুলিশ আসতো। কিন্তু ওরা যখন, পুলিশ যখন তৈরি হবে, ওই বাম পার জুতো নাকি ডান পায়ে পরতো, ডান পার মাল বাম পায়ে, তার মানে ওই মাল ঠিক করতে করতে ওদিকে কি। আর নবী সাহাবী গোসল করার টাইম হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর, আমি দেখছি সোহাদায় উহুদদের গোসল দেওয়ানো হচ্ছে না, আমার স্বামীকে যেন গোসল দেওয়ানো হয়, গোসলটা ফরজ আছে। আল্লাহ নবী সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, যুদ্ধে ময়দান তালাশ করো, হানজালার লাশটাকে নিয়ে এসো। ইতিমধ্যে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, হানজালার লাশ এখনই পাওয়া যাবে না। আল্লাহ পাক হানজালার উপরে এত খুশি হয়ে গিয়েছেন, আল্লাহ পাক হানজালার উপরে এত রাজি হয়ে গিয়েছেন, আল্লাহ পাক খুশি হয়ে ফেরেশতা মারফত হানজালার লাশটাকে আসমানে নিয়ে গিয়ে হাওজে কাউসারের পানি দিয়ে গোসল দিচ্ছে। ও যুবকেরা, এই জমানায় আমার নবীর একটা হারিয়ে যাওয়া সুন্নতের উপরে যদি আমল করতে পারো, আল্লাহ পাক ওই রকম 100 হানজালা শহীদ হওয়ার সওয়াব আল্লাহ পাক তোমার নামায় আমলে দান করবে। আজকের আমাদের ছেলেগুলো চুল কাটতেছে, দেখেন তো, আপনাদের এদিকে মনে হয় নেই নাকি? আল্লাহ, চারিদিকে কিচ্ছু নেই, মাঝখানে দেখতেছি এক বিঘেত। আচ্ছা ঠিক আছে, হইল। আর এক দল দেখতেছি পিছনে কিচ্ছু নেই, সামনে এক বিঘেত। আবার আর এক দল দেখছি এখন আবার আপনার চুল কেটেছে, পিছনে নাম্বার লিখে রেখেছে, ফোন নাম্বার। দেখেছেন এখনো? মানে ইবলিস ও সময় সময় আশ্চর্য হয়ে যায়, আল্লাহ এসব মাল থাকতে আমারে ইবলিস করেছো কেন? মানে ইবলিসও আশ্চর্য হয়ে যায়। আবার দেখবেন অনেকে আছে মাথার চুল চার রকম রং, করকম? চার রকম, লাল, নীল, হলুদ। আল্লাহ রে, আমাদের খুব বেশি বেশি দুরকম হয়তো, আগে ছিল কালো, এখন সাদা। কারোর একেবারে ফুল সাদা হয়ে গেছে, আর কারোর এখনো মিক্সড আছে, যেমন আমার এখনো ফুল হয়নি। তা আমার গা দুরকম, তোর চার রকম কি করে হচ্ছে? এই যুবক, টাকা দিয়ে প্যান্ট কিনতেছে, তাও ছেঁড়া মাল। বলতেছে, "হুজুর, এটা একটা আলাদা কায়দা।" এই বাস্তব বলছি না বাস্তব বলছি? ও এমন প্যান্ট পরেছে, ও প্যান্ট পরে হারগিস ও কিন্তু বসতে পারবে না। ও প্যান্ট পরে বসে ওর বসার লাইন নেই, ওর দাঁড়িয়ে পেশাব করতে হবে, দাঁড়িয়ে পায়খানা করতে হবে। ও তাও করবে, কিন্তু প্যান্ট ছাড়বে না। আপনারা দেখেন না, টাকা দিয়ে প্যান্ট কিনে এসে কিন্তু তিন চার জায়গায় কি ছেঁড়া। এরপরে হয়তো এরকম একটা স্টাইল আসবে, পুরো পিছন ফাঁকা। বলবে, "হুজুর, এটাও একটা স্টাইল। কোথার থেকে এনেছিস এসব? কারে অনুসরণ করেছিস তুই? বেয়াদব কোথাকার! মুসলমানের ছেলে তুই। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা, সাহাবীরা নবীকে যে ভালোবাসা দিয়েছিলেন, আমাদের ভালোবাসা আর সাহাবীদের নবী ভালোবাসা দুটো এক রে বাবা? অথচ আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা যারা আমাকে দেখে দেখে ঈমান এনেছো, আমি আল্লাহ নবী বলছি, তোমাদের জন্য সুসংবাদ হলো একবার। আমি রসুলুল্লাহ, আমাকে যারা না দেখে ঈমান আনবে, আমি আল্লাহ নবী বলছি, ওদের জন্যে সুসংবাদ হলো সাতবার। আপনাদের তো জাজবা নেই ভাই, এতগুলো মানুষ সুবহানাল্লাহ বলতেছেন, আমার তো মনে হচ্ছে আপনাদের সব হাজার করে সুগার। একটু মহব্বতে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কই একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। সাহাবীদের জন্য সুসংবাদ একবার, আমাদের জন্য, কারণ নবীকে দেখে ঈমান আনা সহজ, না দেখে ঈমান আনাটা কঠিন আছে। কিন্তু আমরা কি সাহাবীদের পায়ের ধুলির সমতুল্য হতে পারবো? আল্লাহ রসুল বলেছেন, আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী এক একটা তারকার সমতুল্য। আল্লাহ রসুল বলেছেন, আমার যে কোনো একজন সাহাবীকে অনুসরণ করবে, হেদায়েত পেয়ে যাবে। একটু জোরে বলুন। সাহাবীরা নবীর জন্যে জীবন দিয়েছে, জান দিয়েছে, রক্ত দিয়েছে।
ধন সম্পত্তি দিয়েছে, আপনাকে জীবন দিতে হবে না, জান দিতে হবে না, বেঁচে থাকুন। কিন্তু নবীর দুশ্মনদের নোংরা নীতিটা বাদ দিয়ে আমার নবীর আদর্শটা নিয়ে বাঁচতে পারবেন না। আপনি এতটুকু করতে পারবেন না? আল্লাহু আকবার। বাবা, আল্লাহ বললেন, হাবিব, তুমি আমার বান্দাদের বলে যাও, তারা যদি আমাকে পেতে চায় আগে যেন তোমায় অনুসরণ করে। অনুসরণ কাকে বলে? অনুসরণ কাকে বলে? অনুসরণ বলে আপনাদের মসজিদের যিনি ইমাম, আমি ওনাকে অনুসরণ করি। তার মানে ইমাম যেভাবে চলেন আমি সেভাবে চলি, ইমাম যেভাবে কথা বলেন আমি ওইভাবে কথা বলি, ইমাম যেভাবে খান আমি ওইভাবে। এর নাম কি? অনুসরণ। তার মানে আমার নবীর চলা, বলা, ওঠা, বসা, কথাবার্তা প্রত্যেকটার সঙ্গে আমার যেন, এর নাম অনুসরণ। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ছেলেরা, যুবকেরা, বাবা একটু একটু করে আমল করো। হুজুর, আমার ব্যাগে একটা পানি আছে, পানিটা একটু নিয়ে আসুন তো। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। গেছে গেছে। আমার ছেলেরা, যুবকেরা, জোয়ানেরা, বাবা একটু একটু করে আমল করো, আল্লাহ পাকের রহমত হবে। আজকে দেখেন, এই যে এখান থেকে কিছুদিন আগে শবে বরাত চলে গেল। শবে বরাতে রাতে স্বাভাবিকভাবে মসজিদে ভিড় হয় না? হয় না? হয় না? প্রচুর ভিড় হয়। বাবা, ওই শবে বরাতের রাতের নামাজটা কি নামাজ? শবে বরাতের রাতের ওই নফল নামাজ যদি না পড়ো, আল্লাহ তোমায় জাহান্নামায় দেবে না। কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তুমি যদি না পড়ো, বিনা তওবায় যদি মারা যাও, আল্লাহর জাহান্নামের আগুন তোমায় ছাড়বে না। কি বললাম কথাটা? শবে বরাতের রাতের নফল নামাজ যদি না পড়েন, আল্লাহ আপনাকে জাহান্নামায়, কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি না পড়েন আর বিনা তওবায় যদি মারা যান, আল্লাহর জাহান্নামের আগুন।
ছাড়বে না। আহারে, আজকের আমার সমাজে অনেক অনেক মানুষ আছে এখনো পর্যন্ত। দেখেন, আমাদের নবী ছিলেন বেগুনাহ মাসুম। প্রত্যেকটা নবী বেগুনাহ, নবীদের কোনো গুনাহ নাই, সব নবীরা বেগুনাহ মাসুম। তথাপিও আমাদের নবী বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত নামাজ পড়তেন, আল্লাহ নবীর কাদাম মোবারক দুটো ফুলে ফেটে রসানি গড়াতো। বলুন সুবহানাল্লাহ। যে নামাজ পড়ে ফুলে ফেটে রসানি গড়াতো, ওটা হচ্ছে নফল নামাজ। কি নামাজ? কিন্তু আজকে দেখেন তো, আমার সমাজে আমরা যে নবীকে ভালোবাসি, আমার নবীর নফল নামাজ পড়ে পা দুটো ফুলে ফেটে রসানি গড়ালো। আমার সমাজে অনেক মুসলমানের ছেলে আছে, অনেক মুসলমান আছে, সারা বৎসরে দুদিনের বেশি নামাজ পড়ে না। আছে না নেই? কোন নামাজ? শুধু দুই ঈদ, আর মাঝখান সাপ্তাহিক জুমার নামাজও পড়ে না। আবার অনেক মহিলারা আছে, মেয়েদের ঈদের নামাজ নেই, মেয়েদের জুমার নামাজ নেই। সমাজে অনেক মহিলারা আছে, সারা বৎসরে আল্লাহর জমিনে একটাও সেজদা দেয় না। আছে না নেই? তাহলে আল্লাহর নবী বেগুনাহ মাসুম হওয়া সত্ত্বেও এত নামাজ পড়েছেন, পা দুটো ফুলে ফেটে রসানি গড়ালো। আর আমি কি করছি? আমি কি করছি? একটু ভাবুন, একটু চিন্তা করুন, একটু ভাবুন, একটু চিন্তা করুন। ওই পানিটা এতে একটু দেন তো, গলা তো একদম বসে গেল। একটু ভাবুন, একটু চিন্তা করুন, একটু ভাবতে হবে আমাদের। আজকে লক্ষ্য করুন, আমার সমাজে আরো একটা রোগ এসছে। একদল জুমার নামাজ পড়ে না। আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সালাসা জুমআতিন মিন গায়রি উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন। রসুল বলেছেন, যে ব্যক্তি বিনা কারণে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে, কটা? ওই ব্যক্তির নামটা, ওই ব্যক্তির নামটা ওই ব্যক্তির নামটা মুসলমানের খাতা থেকে কেটে মোনাফেকের খাতায় লেখা হয়। বলুন নাউজুবিল্লাহ। আর মোনাফেকের ঠিকানা কোথায়? আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মোনাফেকের ঠিকানা হচ্ছে জাহান্নামের একেবারে নিম্নতম স্থান। বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ ওদের হেদায়েত নসিব করুন, বলুন আমিন। আবার আর এক দল আছে জুমার নামাজ পড়ে, তবে ওর ভিতরে দুটো দল। কটা দল? এক দল আছে টোটাল পড়ে, আর এক দল আছে দুরাকাত পড়ে পালায়। আপনাদের মসজিদে রোগ আছে? হ্যাঁ? আচ্ছা, কারা কারা পালান একটু হাত তুলে দেখান তো। আল্লাহর ওলি বসে আছে তো সব। জুমার দিনে টোটালে 22 রাকাত নামাজ। কত? 2 রাকাত নামাজ তাহিয়াতুল উজুর নামাজ, 2 রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদের নামাজ, 4 রাকাত নামাজ কবলাল জুমার নামাজ, 2 রাকাত নামাজ ফরজ নামাজ, 4 রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, 4 রাকাত নামাজ আখিরি জোহরের নামাজ, 2 রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, 2 রাকাত নামাজ নফল নামাজ। কত হলো? 22 রাকাত। 22 রাকাত। পায়ে ধরে বলে যাচ্ছি, 2 রাকাত পড়ে পালাবেন না। আমি তো অনেক জায়গায় বলেছি, বাবা এবার থেকে মসজিদে তালা মেরে দিবি জুমার দিনে। তালাটা মারতে বলেছি কখন জানেন? যখন সব মসজিদে ঢুকে যাবে। তালা মার, টোটাল পড়বি, তারপরে তালা খুলবো। কারণ কি? ওই আমাদের সঙ্গে আমাদের ছোট ছোট ছেলেদের হাত ধরে মসজিদে নিয়ে যায় না, যায় না? তো ওই ছেলেটা দেখছে ওর বাপ দুরাকাত পড়ে পালাচ্ছে, চাচা দুরাকাত পড়ে পালাচ্ছে, দাদু দুরাকাত পড়ে পালাচ্ছে। তাহলে ওই ছেলেটা আমাদের দিকে শিখলো, আমাদের জীবন তো শেষ হয়ে গেছে, অন্তত আমাদের দ্বারায় যেন ওদের জীবনটা, ওরা হয়তো ভাববে মনে হয় জুমার দিনে মনে হয় দুরাকাতের বেশি আর আমি এই জন্য বলেছি তালা মেরে দে, টোটাল পড়বি তারপরে খুলবো। আহারে, আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। খবরদার, আপনারা বিথারির মানুষ, আমার মনে হচ্ছে জীবনের প্রথম এসছি আমি আপনাদের এই বিথারিতে, এই জায়গাতে নাকি এখানে। যাই হোক, পায়ে ধরে বলে যাচ্ছে, টোটাল নামাজগুলো পড়বেন। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর ইমামতিতে নামাজ হয়। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর ইমামতিতে নামাজ হচ্ছে। আল্লাহ নবী ফজরের ফরজ নামাজ পড়ার পরে সাহাবীদের নিয়ে ওয়াজ নসিহত করতেন, কিন্তু একজন সাহাবী ফজরের ফরজ নামাজ পড়ার পরে আল্লাহ নবীর ওয়াজ নসিহতের মজলিসে বসতেন না, অমনি দ্রুত বাড়িতে চলে যেতেন। একজন সাহাবী কোনোদিন নবীর ওয়াজ নসিহতের মজলিসে বসেননি, অমনি দ্রুত বাড়িতে চলে যান। অন্য সাহাবীরা ওই সাহাবীর ব্যাপারে নবীর কাছে নালিশ দিলেন, হুজুর আপনার অমুক সাহাবী দুরাকাত ফরজ নামাজ পড়ে চলে যায়, আপনার ওয়াজ নসিহত শোনে না কোনোদিনের জন্য। আল্লাহ নবী ওই সাহাবীকে ডাকলেন, এই বাবা ওদেরকে একটু সামলান তো, এই আল্লাহ নবী ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, বাবা, ও বাবা সাহাবী, তুমি দুরাকাত নামাজ পড়ে চলে যাও, আমার ওয়াজ নসিহতে বসো না কেন? ওই সাহাবী আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার একজন গরিব সাহাবী, আমরা স্বামী স্ত্রী দুইজনের মাঝখানে কাপড় আমাদের একটি। আমি আপনার একজন গরিব সাহাবী, আমরা স্বামী স্ত্রী দুইজনের মাঝখানে কাপড়, জোরে বলুন। আমি যখন মসজিদে আসি, আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, ওই কাপড়টা পরে আমি নামাজ আদায় করি। আমি নামাজ আদায় করে আমি যদি আপনার ওয়াজ নসিহত শুনতে যাই, সূর্য যদি উদয় হয়ে যায়, সূর্য যদি উদয় হয়ে যায়, আমার বিবির নামাজটা ছুটে যাবে, বিবির নামাজটা কাজা হয়ে যাবে। এই জন্য দেরি না করে আমি জলদি গতিতে বাড়িতে গিয়ে আমি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করি। এই কাপড়টা পরে আমার বিবি নামাজ আদায় করে। আবার আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, ওই কাপড়টা পরে আমি হালাল রুজি অন্বেষণের জন্য বেরিয়ে যাই। হুজুর, আমাদের মাঝখানে কাপড় একটা থাকার কারণে আপনার ওয়াজ নসিহত শুনতে পারি না। তাহলে আজকে যারা দুরাকাত পড়ে চলে যাচ্ছে, আমাকে একটু ঘুরিয়ে বলবো, ওদের কাপড় একটা? কি লাট মারা! তা লাট মারা যদি পালাচ্ছে কেন? বাবা, খবরদার, এটা আখেরি জমানা। হ্যাঁ, আল্লাহর রসুল বলেছেন, ইসবিহুর রজুলু মুমিনান ওয়া ইউমসি কাফেরা, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইসবিহু কাফেরা। রসুল বলেছেন, আখেরি জমানায় আমার একদল উম্মত উম্মতি সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা কাফের হবে, আবার সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা। এটা সেই জমানা বাবা, খুব সাবধান, খুব হুঁশিয়ার। বিথারি এলাকার মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। বাবা, আমার মন চাচ্ছে, ও সর্বনাশ করেছে, আমার মন চাচ্ছে আরো কিছুক্ষণ ওয়াজ করি, কিন্তু গলাটা হঠাৎ করে যে কেন বসে গেল আল্লাহ ভালো জানে। যাক, এই যে আজকের মাহফিলটা হচ্ছে, এইসব আমরা সব এসছি, আপনারা সব এসছেন, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। আগামী বছর এই মাহফিল হবে না বন্ধ হবে? আচ্ছা, কারা কারা হওয়ার পক্ষে একটু আমাকে হাত তুলে দেখান। কষ্ট দিলাম নাকি? সবাই তো হাত তুললো না, কই হাত তোলেন? অনেকে এরম এরম করতেছে, হয় হোক গে না হয় না হোক গে, হবে তো ইনশাল্লাহ বলেন। এখন খোকা হলি তো টাকা লাগবে, তো আমি যদি টাকা চাই দেবেন?
গোস্ত লাগবে 100 কেজি, আর ডাল লাগবে 60 কেজি, তেল লাগবে 50 কেজি, আলু লাগবে 100 কেজি, থালা গেলাস 1500, 1500। কারা কি দেবেন বলুন? এখানে অনেক জওয়ান যুবকেরা আছে, সাতজন 10 জন মিলে তাবারুকের জন্য একটা গরু দিতে পারবেন? আল্লাহর কোনো বান্দারা আছে যে হুজুর আমরা এই সাতজন মিলে কি পাঁচজন মিলে আগামী বছর এই মাহফিলের জন্য আমরা তাবারুকের জন্য একটা গরু দেবো? মুরব্বীরা চলে যাচ্ছেন, এই দেখেন, টাকা না দেবেন না দেবেন, যেন চলে যাবেন না, বসেন। আগামী বছর এই মাহফিলের জন্য এক নম্বরে 2000 টাকার ওয়াদা কে করতে পারেন? একটু হাত তোলেন তো, যে আমি দেবো 2000 টাকা। আল্লাহর কোন বান্দা আছেন? এই যে আমাদের মুরব্বী দেবে, শ্রদ্ধাভাজন মুজাফফর মোল্লা, তিনি 2000 টাকা দেবেন। তকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। আল্লাহ পাক।